না ম্যাম, ধরুন হাততালি। হাততালি কম কাটুন। আরে মিউজিকটা বাজাতে পারো লোক।
মিউজিকটা বাজিয়ে দাও।
আমাকে আর কিছুদিন পড়তে দাও।
আমাদের আজকের কর্মসূচি ছিল যে আমাদের এই এস এম হাই স্কুল থেকে একটা বড় ছাত্রছাত্রীদের একটা র্যালি, সেই র্যালিটা আমরা গিয়ে থানা পর্যন্ত শেষ করলাম। সেই র্যালির উদ্বোধন করলেন আমাদের মাননীয় জয়েন্ট বিডিও সাহেব এবং সেকেন্ড অফিসার। বিডিও সাহেব একটা বিশেষ জরুরি মিটিংয়ে এসডি অফিস চলে যাওয়ার জন্য থাকলেন না, কিন্তু সবাই শুভেচ্ছা আমাদেরকে জানিয়েছেন এবং সেখানে থানা সেকেন্ড অফিসার এবং সিআই নিজে প্রেজেন্ট ছিলেন। আমরা সেই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদ জেলায় অলরেডি দুটো ব্লককে child marriage free block government declare করেছেন। আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসন হরিহরপাড়া এবং বহরমপুরকে একত্রিশে ডিসেম্বর চাইল্ড ম্যারেজ ফ্রি ঘোষণা করবেন, সেই অনুযায়ী কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্ল্যান এবং জেলা প্রশাসনও সেটাতে উদ্যোগী যে আমরা পুরো মুর্শিদাবাদ জেলাকে আমাদের যে বদনাম আছে আমরা বেশি চাইল্ড ম্যারেজ ফ্রি এবং সেই উদ্যোগ নিয়েছেন প্রশাসন, তারই পার্টস্বরূপ এটা একটা বড় প্রচার। এই প্রচারটা আমরা হান্ড্রেড ডেজ হান্ড্রেড ডেজ ধরে করছি পুরো মুর্শিদাবাদ জেলার আনতে পানতে। মুর্শিদাবাদ জেলাতে একশো দিন ধরে আমাদের এই ট্যাবলেটটা ঘুরবে, প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত প্রধান মেম্বার সবাই সহযোগিতায় বিভিন্ন একদম প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামে যাবে, বিভিন্ন স্কুল অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত সমিতি অংশগ্রহণ করবে এবং জেলা প্রশাসন তো আছেই। আগামী দিনে আরও দুটো ব্লকে চাইল্ড ম্যারেজ ফ্রি ডিক্লেয়ার করা হবে, তারই পার্ট হিসাবে আমাদের এই ট্যাবলো বাপু উদ্যোগে একশো দিনের ধরে সারা জেলায় ঘুরবে, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ পিডিতে। আগামী উনত্রিশ তারিখে মুর্শিদাবাদ পিডিতে পুলিশ ট্রেনিং আছে এবং তখন থেকে পুরো মাস ও জেলায় ঘুরবে, এই জেলায়ও ঘুরবে। এই উদ্যোগের জন্য আমরা নিয়েছি যাতে আমাদের জেলা চাইল্ড ম্যারেজ একদম সম্পূর্ণভাবে নির্মূল হয় এবং আমরা এর জন্য ধন্যবাদ দেবো মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে এবং বিশেষ করে মিডিয়া পার্সনকে। কারণ আমরা দেখেছি যে এই পুরো এই উদ্যোগে জেলা প্রশাসনের সঙ্গে সঙ্গে যে সমস্ত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানরা কাজ করছেন, বিশেষ করে তার মধ্যে অন্যতম হচ্ছে বাপু, তাদেরকে মিডিয়া সবসময় সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা যে ডেকোরেটার বালাদের সঙ্গে প্রোগ্রাম করেছি, মিডিয়া তাতেও ইনভলভমেন্ট হয়েছেন। আমরা বিভিন্ন হোটেল ওনার্সদের ডেকে প্রোগ্রাম করেছি যাতে আমাদের এখানে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড লেবার না থাকে। কারণ দেখবেন একটা চাইল্ড লেবারের সঙ্গে চাইল্ড ম্যারেজের বিশাল বড় সম্পর্ক আছে, কারণ গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে, এই জন্য সে চাইল্ড ম্যারেজের চাইল্ড লেবারের কাজ করছে, করে চাইল্ড ম্যারেজ করার জন্য গার্লফ্রেন্ড পুষবে। তো এইটা যদি একটার সঙ্গে একটা রিলেটেড হয়, সেটার জন্য আমাদের সমস্তটাই বন্ধ করতে হবে। সেই কারণে মিডিয়ারা এই ব্যাপারে খুব সজাগ, সেজন্য আমরা বিশেষভাবে আমরা বাপুর পক্ষ থেকে মিডিয়াকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এখন অবধি যে আহ, আপনারা এইভাবে র্যালি করছেন, এই যে এই হারটা, বাল্যবিবাহ হারটা কীরকম ছিল এবং এখন কি পর্যায়ে এসেছে?
দেখুন, লাস্ট চার মাসে অনেক পার্সেন্টেজ কমে গেছে এবং দেখবেন ওয়ান জিরো নাইন এইটে ফোন আসার কল সংখ্যা প্রচুর বেড়ে গেছে। এবং সর্বোপরি যেটা আমাদের সফলতা, লাস্ট তিন মাসে একশোর ওপরে এফআইআর হয়ে গেছে জেলাতে, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে সর্বোচ্চ। মানে এটা আমাদের প্রশাসনের সমন্বয়, পুলিশ এবং আপনারা এবং লোকাল প্রশাসন, এনজিও সবার সার্বিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। তবে আমি বিশেষভাবে ধন্যবাদ দেবো আমাদের জেলা প্রশাসনকে, ডিএমকে এবং এডিএম ডিকে এবং সর্বস্তরের ব্লক প্রশাসন, যারা দিন রাত প্রয়াস করছেন, থানা, সিডাব্লিউসি, যারা সার্বিকভাবে চাইছেন যে আমাদের জেলা এই বদনাম থেকে বেরিয়ে আমরা শিখরে পৌঁছে। এবং তার বড় এক্সাম্পল হচ্ছে আমরা প্রায় একশো পার করে দিয়েছি চাইল্ড ম্যারেজ এফআইআরে, সেটাই আমাদের কাছে বিশাল বড় পাওনা।
জনসাধারণকে, মানে যারা যাদের কাছে এখনো অবধি আপনারা পৌঁছাতে পারেননি কিন্তু সোশ্যাল মিডিয়া যাচ্ছে বা সেখানে দেখছে, তাদেরকে কি বার্তা দেবেন?
আমরা এটা বার্তা দেব যে আপনার বাচ্চা আপনার সবথেকে বেশি ভালোবাসেন, আমাদের থেকে আপনি তার কাছে বড় আপন। আপনি আপনার বাচ্চারা সুরক্ষিত করুন। আপনি নিশ্চয়ই বিয়ে দেবেন, কিন্তু আপনার বাচ্চাকে আঠেরো বছর আগে বিয়ে দেবেন না, তাকে তার কন্যা জীবনটাকে উপলব্ধ করতে দিন, সে যাতে ওটাকে হেসে খেলে বাঁচতে পারে, সে নিজে প্রতিষ্ঠিত হতে পারে, সেই সুযোগ তাকে করে দিন। দেখবেন আপনার এই কন্যা রত্ন একদিন আপনার সম্মানের কারণ হয়ে দাঁড়াবে। আপনি তাকে বোঝা হিসাবে অন্যের ঘরে তুলে দেবেন না, আপনার তার শৈশবটাকে কেড়ে নেবেন না। এটা আমাদের সবার কাছে অনুরোধ যে আপনারা বাবা মা, আপনারা তার সবার প্রিয়, আপনার সন্তানও আমাদের থেকে আপনার কাছে লাখ লাখ গুণ প্রিয় বেশি। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনি আপনার কন্যা সন্তানটাকে বোঝা ভাববেন না, দুর্গমভাবে বিদায় করার জন্য অন্যের বাড়ির কাজের মায়ে তৈরি করবেন না। এই অনুরোধ আপনাদের সবার কাছে আছে।
আপনার নাম পদবি?
আমি প্রতীক চৌধুরী, আমি পরিচালক ভাবনা অ্যাসোসিয়েশন ফর পিপলস আপলিফটমেন্ট, সারা জেলা এবং পশ্চিমবঙ্গ আমাদেরকে চেনে বাপু হিসাবে। ধন্যবাদ।
অর্গানাইজার অর্গানাইজার কে?
বাপু এনজিও।
হ্যাঁ,
বাপু এনজিও থেকে।
বাপু এনজিও। কারোর ফোন নাম্বার আছে তো? একটা দিয়ে লিখতে পারবো। গ্যাদারিং কত দিলাম?
হাজার।
এটা হবে স্পেলিংটা বাপু এনজিও, নামটা বলো।
পরে দিচ্ছি।
জেলার শিশুদের আবেদন, বাল্যবিবাহ বন্ধ হোক, করজোড়ে নিবেদন। বাল্যবিবাহ মুক্ত ভারত, বাল্যবিবাহ মুক্ত মুর্শিদাবাদ, সুরক্ষিত শৈশব, সুরক্ষিত ভারত।